রাশিয়া বলছে ব্রিটিশ সরকারের এই সিদ্ধান্ত যদি বাস্তবায়িত হয় তাহলে সেটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে বিশ্বকে নিয়ে যাবে আর রাশিয়া সেই অনুযায়ী তৃতীয় বিশ্বযুদ্ধ লড়াই করার জন্য তারা প্রস্তুতি নিতে যাবে ইভেন অলরেডি এই তথ্যগুলো যখন আসছে লাস্ট আপনার রাশিয়ার অভ্যন্তরে চারটি বিমান ঘাড়িতে ব্যাপক হামলা অনেক ধ্বংসযোগ্য হয়ে গেছে এটা আপনারা সকলে জানেন ফাইনালি এখন আমরা যতটুকু দেখছি যে পৃথিবী 2025 এর শেষে যে ভবিষ্যৎ বাণীগুলো আছে সেগুলাই বাস্তবিত হতে যাচ্ছে ইউক্রেনের এই আকস্মিক সফলতার পেছনে পশ্চিমাদের দীর্ঘদিনের পরিকল্পনা কাজ করছে প্রায় 10 বছর ব্রিটিশ মানে ব্রিটেন ফ্রান্স তারপর হচ্ছে জার্মানি আর অনেকগুলো দেশ মিলা তারা কিন্তু লম্বা চড়া একটা পরিকল্পনা করা পোল্যান্ড সহ আপনার রাশিয়ার বিরুদ্ধে এই অভিযানটা চালিয়েছে তো এর মাঝখানে পুতিন যখন বড় একটা হামলার প্রস্তুতি নিচ্ছে আপনাদেরকে আমি একদিন আগে নিউজ দিয়েছি যে যুক্তরাজ্য তারা তাদের মানে রাশিয়ার যে কোনো একটা হামলার থেকে বাঁচার জন্য প্রস্তুতি নিচ্ছে এবার আসেন কেন ইউক্রেনকে এক লক্ষ ড্রোন সরবরাহ করার ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য বলছে দুই সালের এপ্রিলের মধ্যে এই টোটাল এক লক্ষ ড্রোনের অত্যাধুনিক প্রযুক্তির এবং কি এগুলো দুরুপাল্লার এসব ড্রোন তারা দেবে দুই সালের এপ্রিলের মধ্যে যা আগের প্রতিশ্রুতির দশ গুণ বেশি এদিকে ইউক্রেনের সুমি শহরে গতকালকে ছোটখাটো একটা হামলা চালিয়েছে রাশিয়া সেখানে বলা হয়েছে যে রাশিয়ার হামলায় তিনজন নিহত এবং ষোলো জন আহত হয়েছে আর ইউক্রেনের হামলায় ইউক্রেন যে রাশিয়ার মধ্যে হামলা চালিয়েছে সাত লাখ মানুষ বিদ্যুৎ বিদ্যুৎবিহীন হয়ে পড়েছিল আপনার তিন দিনের মতন এখন এই অবস্থায় আমরা দেখছি যে জার্মানির জার্মানি এবং ব্রিটেন মিলা একটা প্রোগ্রাম আয়োজন রাষ্ট্র পঞ্চাশটা একত্রিত হয়েছে আর সেই মিটিংয়ে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী জন হিলি তিনি ঘোষণা দিয়েছেন যে যুক্তরাজ্য ইউক্রেনকে এক লক্ষ ড্রোন দেবে বৈঠকের আগে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে যে ইউক্রেনের প্রতি সমর্থন ইতিমধ্যে গোলাবারুদ সরবরাহ করে এক গুরুত্বপূর্ণ নজির স্থাপন করেছে ব্রিটেন সমর্থন আরো জোরালি করতে চলতি বছর তাদেরকে হাজার হাজার ড্রোন সরবরাহ করা হবে এবং মিত্রদেরকে সাথে নিয়ে আপনার আরও বড় ধরনের একটা সামরিক প্যাকেজ তৈরি করা হবে ইতিমধ্যে ইউক্রেনের জন্য সাড়ে চারশো কোটি পাউন্ড সামরিক সহায়তার মধ্য থেকে এই ড্রোনের প্যাকেজটা দেওয়া হবে আর এর জন্য ব্যয় ধরা হয়েছে ৩৫ কোটি পাউন্ড এবং পহেলা জানুয়ারি থেকে এক লাখ চল্লিশ হাজার আর্টিলারি শেল তারা ইউক্রেনকে পাঠিয়ে দিয়েছে তার মানে এগুলা দিয়েই ঘটনা ঘটছে এবং কি ইউক্রেনীয় সেনাদেরকে প্রশিক্ষণে আরো 24 কোটি 70 লক্ষ পাউন্ড তারা ব্যয় করার সিদ্ধান্ত নিয়েছে এই 50টা দেশ মিলা আপনার একটি স্বাধীনভাবে প্রস্তুতকৃত কৌশলগত প্রতিরক্ষা পর্যালোচনা তারা করছে করার পরে রাশিয়ার মতো হুমকি মোকাবেলায় প্রযুক্তি নির্ভর অধিকতর শক্তিশালী সেনাবাহিনী গড়ে তোলা তার প্রচেষ্টা ট্রেন করা এবং কি ইউক্রেনের সাথে তিন বছর যুদ্ধে রাশিয়ার যে যুদ্ধের দুর্বলতাগুলো সেগুলোও কিন্তু তারা অবজারভেশন করছে এবং রাশিয়া যে একটা যে কোনো ঘটনা ঘটাবে সেই ঘটনাকে মাথায় রেখে তারা মিত্রশক্তিদেরকে নিয়ে একত্রিত হচ্ছে যেন যে কোনো মূল্যে রাশিয়াকে ঠেকানো যায় আমেরিকা অনেকটা নীরব নাকি আসলেই আমার তো ট্রাম্পের প্রতি বিশ্বাস হয় না মানে বিষয়টা কি এমন যে ধরেন আমেরিকার সিদ্ধান্ত ছাড়া ইউরোপীয় ইউনিয়ন এত কিছু করার পরিকল্পনা সাহস টাকা পয়সা আসলেই পাচ্ছে এটা কিন্তু একটা কোটি টাকার প্রশ্ন এখন রাশিয়া যখন এই খবর পায় তো কি করবে বলেন রাশিয়া বলছে যে এবার তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি নেওয়ার জন্য সৈনিকদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে কারণ পরিস্থিতি যে কোনো সময় ঘোলাটে আকার ধারণ করতে পারে কারণ ইউক্রেনও আরও বড় কিছু করার জন্য ছক করছে দেখা যাক কি হয়